প্রাচীন যুগের এই ফিল্টারের কথা আমরা এখন ভুলেই গেছি, অথচ এই ফিল্টারের রয়েছে সুপ্রাচীন ইতিহাস। আগের যুগের বনেদি পরিবার ও জমিদাররা এই Filter ব্যবহার করতেন পানি বিশুদ্ধ ও ঠান্ডা করার জন্য। তাই ঐতিহ্যবাহী এই পানির Filter নিয়ে আমরা কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এই ফিল্টারটি সিলেটের ঐতিহ্যবাহী মোজাইক পাথরের তৈরি, যা পানিকে রাখে অত্যন্ত শীতল। এটিতে রয়েছে দুটি কিট, আবার একটি কিট সমৃদ্ধ ফিল্টারও আমাদের কাছে রয়েছে। একটি কিট সমৃদ্ধ ফিল্টারটি তুলনামূলক অনেক সহজেই আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। এই কিটগুলো তৈরি হয় ধানের তুষ, এঁটেল মাটি, কার্বন সহ আরও কিছু উপকরণ দিয়ে। সাধারণত এক থেকে দেড় মাস পর পর পরিষ্কার করা যায় এবং একটি কিট সাধারণত সাত থেকে আট বছর ব্যবহার করা যায়, কিন্তু অনেক বেশি ব্যবহার করলে চার থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি অনায়াসেই এটি ব্যবহার করতে পারবেন। কিটগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুটি কিটের দাম মাত্র সাতশো টাকা। ঐতিহ্যবাহী আমাদের এই ফিল্টারের ওজন আঠাশ থেকে তিরিশ কেজি এবং এটার যে লং রয়েছে লম্বা পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি এবং এটার চওড়া হচ্ছে প্রায় ষোলো ইঞ্চি। আমাদের এই ফিল্টারের টোটাল তিনটা পার্ট থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটার ঢাকনা, তারপর এটি হচ্ছে এটার কিট বা যে ছাঁকুনি, অর্থাৎ যেখান থেকে পানিগুলো ফিল্টারিং হয়ে এই তৃতীয় নাম্বার যে পার্টটা রয়েছে টাঙ্কি, এটার মধ্যে পানিগুলো চলে আসবে। প্রথমেই আপনি যে কোনো পাত্রে পানি নেবেন, তারপর এই ঢাকনাটি খুলে এই যে ফিল্টারটি রয়েছে এখানে আপনি তেরো থেকে পনেরো লিটার পর্যন্ত পানি ঢালবেন। তারপর এটি ফিল্টারিং হয়ে এই যে চেম্বারটি রয়েছে এই চেম্বারের মধ্যে জমা হতে থাকবে। এখানে প্রায় সতেরো থেকে বিশ লিটার পর্যন্ত পানি জমা হয়ে থাকবে। আমাদের এই কিট এবং চেম্বার সহ টোটাল ফিল্টারে আপনি প্রায় তিরিশ লিটার পানি রাখতে পারবেন। আমাদের এই ফিল্টারের কিছু বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এই Filter আপনার বাসায় রাখা উচিত। সিলেটের ঐতিহ্যবাহী মোজাইক পাথর দিয়ে আমাদের এই ফিল্টারটিকে তৈরি করা হয়েছে, যা আপনার পানিকে রাখবে অত্যন্ত শীতল, পানিকে প্রায় শতভাগ আয়রন মুক্ত করবে, গন্ধমুক্ত করবে। শুধু তাই নয়, পানিকে জীবাণু থেকেও মুক্ত করবে। বিশেষ করে আপনারা যারা ঠান্ডা পানি পছন্দ করেন তারা ফ্রিজে পানি না রেখে আমাদের এই ফিল্টারে রাখতে পারেন এবং আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে পানিটা খেতে পারেন। আপনার বাসায় থাকা পানি যদি টিউবওয়েলের হয় তাহলে ফুটানোর কোনো প্রয়োজন নেই, তবে যদি ওয়াসার পানি হয় তাহলে একটু ফুটিয়ে নিলে ভালো। তাছাড়া ওয়াসার পানি ভিন্ন ভিন্ন এলাকায় ভিন্ন রকম হয়ে থাকে। খুব বেশি যদি দুর্গন্ধ থাকে তাহলে পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি ফুটিয়ে নেন তাহলে শতভাগ জীবাণুমুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
মজার ব্যাপার হচ্ছে আমাদের এই পানির ফিল্টারটি একবার যদি আপনি ক্রয় করেন, আগামী চার থেকে পাঁচ বছরে আর কোনো কিট আপনাকে পরিবর্তন করতে হবে না। সেক্ষেত্রে বছরে আপনার সেভ হবে সাত থেকে আট হাজার টাকা। চার থেকে পাঁচ বছরে আপনার সেভ হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। অন্য কোনো ফিল্টারে আপনি এই সুবিধা কিন্তু পাবেন না। দামের তুলনায় এটির কোয়ালিটি অনেক বেশি। নিশ্চিন্তে অর্ডার করুন, সেরাটাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আমরা গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। ভাবছেন প্রথমেই পানি খাওয়া যাবে এই ফিল্টারের? জি না ভাই, প্রথমেই কিন্তু পানি খাওয়া যাবে না। প্রথমেই মিডিয়াম লেভেলের গরম পানিতে লেবু মিশিয়ে ভালো করে ফিল্টারটি ধুয়ে নিতে হবে। তারপর প্রায় পঞ্চাশ লিটার পানি Filter করে ফেলে দিতে হবে। এরপর থেকে আপনি রেগুলার পানি খেতে পারবেন। প্রথম কিছুদিন হালকা হালকা চুনের গন্ধ পাবেন, তবে সেটি পানযোগ্য, কোনো সমস্যা নেই, আপনি খেতে পারবেন। আমাদের কাছে মোট তিন প্রকারের Filter রয়েছে, বাট আমরা আপনাকে বেস্ট কোয়ালিটির ফিল্টারটি দিব ইনশাল্লাহ। টেকসইয়ের বিষয়টি সাধারণত ব্যবহারের উপর নির্ভর করে। দশ থেকে পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ফিল্টারের সাথে আমরা আপনাকে আরও দিয়ে দিচ্ছি একটি এস এস স্টিলের কল এবং সেই কলটা ব্যবহার করার জন্য একটি ট্যাপ এবং একটি কিট একদম ফ্রি, যার ফলে আপনি দশ বছর চিন্তামুক্ত থাকতে পারবেন। এই যে আমাদের ফিল্টারের মধ্যে কিটগুলো রয়েছে, এই কিট পরিষ্কার করার জন্য আপনাকে পাতলা কাপড় নিতে হবে, তারপর আলতো করে আস্তে আস্তে ঘষতে হবে। ঘষার পর পরিষ্কার করে পানিটা ফেলে দিতে হবে। এখন ভাবছেন কিভাবে পাবেন আমাদের এই Filter? সিলেটের হবিগঞ্জ থেকে আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরও বিস্তারিত জানতে আপনার মোবাইল নাম্বারটি দিন, আমাদের টিম আপনাকে কল করবে এবং ফিল্টারটি পৌঁছে দিবে আপনার বাড়ি। ঢাকার মধ্যে দুই থেকে তিন কর্মদিবস এবং ঢাকার বাহিরে চার থেকে ছয় কর্মদিবসের মাঝে ফিল্টারটি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডেলিভারি ম্যান যখন ফিল্টারটি নিয়ে আপনার কাছে উপস্থিত হবে, তখন ফিল্টারটি দেখে শুনে বুঝে যদি আপনার কাছে সব কিছু পারফেক্ট মনে হয়, ওকে মনে হয়, তাহলেই টাকা দিয়ে ফিল্টারটি রিসিভ করবেন। আপনি কি ভাবছেন আঠাশ থেকে তিরিশ কেজি ওজনের এই মোজাইক পাথরের Filter কিভাবে আমরা আপনার বাসায় পৌঁছাবো? না ভাই, কোনো দুশ্চিন্তা করতে হবে না। আমরা খুব সুরক্ষা দিয়ে খুব নিখুঁতভাবে যত্ন সহকারে এভাবে বক্সে করে আপনার কাছে ফিল্টারটি পৌঁছাবো, যার ফলে একেবারে নির্দ্বিধায় নিশ্চিন্তে ফিল্টারটি পৌঁছে যাবে আপনার বাসায়।